ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MR ইলেকট্রনিকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে নতুন আরো একটি পণ্যের ভিডিও রিভিউ নিয়ে চলে এলাম। আজকে আপনাদের সামনে রিভিউ করে দেখাবো Nokia 3310 dual সিমের এই ফোনটি। অত্যন্ত চমৎকার মডেলের ফোনটিতে কি কি থাকছে দেখতে পাচ্ছেন। এখানে 2 মেগাপিক্সেল ক্যামেরা, মানে 22 থেকে 25 ঘন্টা টক টাইম সুবিধা। এছাড়াও অপেরা স্টোর রয়েছে, মাইক্রো এইচডি কার্ড এবং এফএম রেডিও রয়েছে ফোনটিতে। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চমৎকার একটি ফোন এবং এটার সাথে পাবেন একটা অরিজিনাল মানে নোকিয়ার চার্জার এবং একটা মানে 1200 মিলিঅ্যাম্পিয়ার ক্ষমতা সম্পন্ন একটা ব্যাটারি। ডিয়ার ভিউয়ার্স, এখন আমি ফোনটি ওপেন করে দেখাচ্ছি। তার আগে বলে রাখি, দেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলো অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের পেজ MR ইলেকট্রনিকের ইনবক্সে মেসেজ করুন। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডুয়েল সিম চেম্বার রয়েছে, উপরেই আছে একটা মাইক্রো এইচডি কার্ডের স্লট এবং পাশে দেখতে পাচ্ছেন এই পারে আরেকটা SIM slot. Made by Nokia, made in Vietnam. Vietnam থেকে ফোনগুলো ইম্পোর্ট করা। ব্যাটারিটি লাগিয়ে ফোনটি ওপেন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ফোনটি ওপেন হচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা সাউন্ড দিয়েছে এবং এটাতে কি কি অপশন রয়েছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। লক, কন্টাক্ট, ফটোস, ইন্টারনেটের জন্য অপেরা, তারপরে মেসেজিং, স্নেক অপশন রয়েছে, মোবাইল স্টোর রয়েছে, এছাড়াও ক্যামেরা রয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি ক্যামেরা রয়েছে ফোনটিতে। এটাই হচ্ছে আমাদের Nokia 3310 মডেলের ফোন। ডিয়ার ভিউয়ার্স, আমাদের এই 3310 মডেলের ফোনটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন এবং দেশের যে কোনো প্রান্তে পণ্যগুলো হোম ডেলিভারি বা কুরিয়ার ডেলিভারি করা হয়। দেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলো সংগ্রহ করুন। ডিয়ার ভিউয়ার্স, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।